নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী, তোমরা দেখছো সর্বাণীস কিচেন। সর্বাণীস কিচেনে প্রত্যেক বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করতে চলেছি। তাহলে দেখে নাও আজকের রেসিপিটা।
দেখো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি আমের টক ডাল। এই গরমকালে দারুণ লাগে আমের টক ডাল, সেই রেসিপিটাই তোমাদেরকে আজকে আমি করে দেখাবো। দেখো, আমি আমার পরিমাণ মতন এখানে মুসুর ডাল নিয়েছি। এবার ডালটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে একদম ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার ডালটাকে আমি প্রেশার কুকারে সিটি দেব। সিটি দেবো না, শশা আওয়াজ হবে একটা, অমনি আমি বন্ধ করে দেবো গ্যাস। আমি এইভাবে ডালটাকে আগে সেদ্ধ করে নেব। দেখো, ডালটা আমি কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি একদম এক ফোঁটা একটু নুন, আর দিচ্ছি পরিমাণ মতন জল। জল বেশি দেবো না, জল বেশি হয়ে গেলে তখন প্রেশার থেকে পুরো বেরিয়ে যায়। পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। দিয়ে এবারে একটা সিটি দেবো না, শশা হবে তখনই বন্ধ করে দেবো। দেখো, এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর তারপরে আমি এই ফাঁকে আর একটা জিনিস করে নেব। দেখো, এই যে শশা আওয়াজ হচ্ছে, বন্ধ করে দিলাম। দেখো, আজকে আমি মুসুর ডালের সাথেই মুসুর ডালের পকোড়া বানাবো। সেই জন্য আমি ডালটাকে 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা দিয়ে দেবো, দিয়ে ডালটাকে একটুখানি পেস্ট করে নেব। ডালটাকে কিন্তু আমি অনেকবার ভালো করে ধুয়ে নিয়েছি, কেন ডালের মধ্যে প্রচুর নোংরা থাকে, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই 3টে লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে পেস্ট করে নেব। দেখো, ডালটা পেস্ট হয়ে গেছে। এবার আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো, এবারে ডালের মধ্যে পরিমাণ মতো নুন দেবো। বেশি নুন হলে নুন কাটা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। ডালের সাথে মুখে দিয়ে খেতে যাতে ভালো লাগে সেরকম পরিমাণ মতো নুনটা দেবে। দিয়ে দেবো এক ফোঁটা হলুদ, অল্প একদম, যাতে কালারটা সুন্দর হয়। আর দিয়ে দেবো একটু চিনি, একদম অল্প একটু চিনি দিলাম। আর পেঁয়াজকে কুচি কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মেখে নেব।
দেখো আমি বেশ ভালো করে চটকে চটকে মেখে নিলাম, যাতে পকোড়াগুলো খুব সুন্দর হয়। আর কোনো মশলা দেবো না, এই পকোড়া ভীষণই টেস্টি হয়। তাহলে এটা রেডি হয়ে গেল, ডালটাও এদিকে সিদ্ধ হয়ে গেছে। এবার চলো রেসিপিগুলো ঝটপট করে ফেলি। দেখো ডালে জল দেওয়ার জন্য আমি বাটিতে করে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে গেছে, এবারে আমি জলটাকে নামিয়ে নিয়ে ডালের সাথে মিশিয়ে দেব। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে আমি একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম। দিয়ে দিলাম একটু সর্ষে ফোড়ন। সর্ষেটা ভাজা হয়ে গেল, এবার দিয়ে দিচ্ছি কাঁচা আম। দেখো আমটাকে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতন নুন। নুনটা দিলে তাড়াতাড়ি আমটা গলে যাবে। দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা, আমি আমার পরিমাণ মতন দিলাম, তোমরা তোমাদের মতন দিও। টকের ডাল ঝাল মিষ্টি টক সবটা যেন ঠিক হয় সেরকম ভাবেই দিতে হয়। দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিলাম হলুদ। একটু ভালো করে মিশিয়ে নেব। দেখো আমগুলো গলে গেছে। এবার কটা আমকে আমি একটু বেশ ফাটিয়ে দেবো, যাতে টক ভাবটা থাকে, সেই জন্য কটা আমকে বেশ একটু ফাটিয়ে দিচ্ছি। এইভাবে খুন্তির ডগা দিয়ে ফাটিয়ে ফাটিয়ে দিলাম, যাতে খেতে ভীষণ টেস্টি হয়। এতে কি বলতো, টক ঝাল মিষ্টি সব কিছু ঠিকঠাক হলেই তো ডালটা খেতে মজা আসবে। হয়ে গেছে, এবার আমি ডাল দিয়ে দিলাম। দেখো ডালটাকে ভালো করে ফুটিয়ে নিলাম, এবার আমি ডালটাকে নামিয়ে নেব। তাহলে রেডি হয়ে গেল টক ডাল। এবারে চলো বড়াগুলো করে নিই। দেখো ডালের পকোড়াগুলো ভাজার জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি মিডিয়াম হিটে দিয়ে পকোড়াগুলো ছেড়ে দেবো। একদম ছোট ছোট করে দেব, তাতে কি হবে তাড়াতাড়ি হয়েও যাবে আর ভীষণ মুচমুচে হবে।
প্রথম ব্যাচের পকোড়াগুলো দেওয়া হয়ে গেছে। পকোড়াগুলো দিয়ে আমি গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম হিটে রেখে দিয়েছি। বেশি হাই হিটে দিলে পরে কি হবে, দু সাইড লাল হয়ে যাবে কিন্তু ভেতরে থাকবে কাঁচা, ক্রিস্পি ভাবটা হবে না। সেই জন্য এটা লো টু মিডিয়াম হিটে রান্নাটা করতে হবে। দেখো প্রায় 3 মিনিট রেখে এবারে আমি আস্তে আস্তে আরেকটা পিঠ উল্টে দেবো। দেখো আমি একটু চেপে চেপে দিয়েছি খুন্তি দিয়ে, আর হয়ে গেছে বড়াগুলো। এবার আমি নামিয়ে নেবো। একটু চেপে চেপে ভাজলে কি হবে, মুচমুচে পুরো একদম খাস্তার মতন। আর যদি আমরা গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে ভেজে নিই, লাল হয়ে যাবে কিন্তু ভেতর থাকবে কাঁচা, সেই বড়া খেয়ে কোনো লাভ, কোনো ভালোই লাগবে না, টেস্টি লাগবে না। এবার আমি এই বড়াগুলোকে নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা, আজকে আমি বানালাম কাঁচা আম দিয়ে মুসুর ডালের টক ডাল আর তার সাথে মুসুর ডালের মুচমুচে পকোড়া। পকোড়াগুলো কিন্তু দারুণ হয়েছে, যেমন হয়েছে ক্রিস্পি তেমন একটা ভেঙে দেখাচ্ছি। দেখেছো কত সুন্দর হয়েছে পকোড়াগুলো খেতে, খুব ভালো হয়েছে। আমাদের বাড়িতে তো খেতে শুরু করে দিয়েছে। তাহলে আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরে তোমরা একটা করে লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিও। পাশে থাকা বেল বাটনটি টিপে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি ছাড়বো তোমরা আগে দেখতে পাও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এখানেই, ধন্যবাদ।